বর্ষার এই সিজনে যদি বন্ধু বান্ধব অথবা ফ্যামিলি নিয়ে বাজেটের ভিতরে লাক্সারিয়াস ভাবে টাঙ্গুয়ার হাওর ঘুরতে চান, তাহলে don't skip this video. প্রথমেই আমরা আরামবাগ থেকে রাত এগারোটার বাসে উঠে পড়ি বেঙ্গল স্লিপার কোচে। টিকিট পড়েছিল ষোলোশো টাকা। অ্যান্ড গাইজ, এইখানে এসে দেখি আরো অনেক ক্রিয়েটররা যাচ্ছে আমাদের সাথে। বাসে চিল করতে করতে চলে আসলাম সুনামগঞ্জ। অ্যান্ড এইখান থেকে লেগুনাতে করে চলে আসলাম আমাদের হাউস বোট হাওরের সুলতান ফোরে। লেগুনা কিন্তু আমাদের রিসিভ করতে হাউস বোট থেকে পাঠানো হয়েছে। আগামী দুই দিন ও এক রাত পুরো হাওর দাপিয়ে বেড়াবো এই হাউস বোট দিয়ে, সাথে হাওরের তাজা তাজা মাছ দিয়ে খাওয়া দাওয়া। এন্ট্রি করার সাথে সাথে আমাদের welcome drinks দিয়ে welcome করা হয়। অ্যান্ড তাদের লবি ছিল একশোতে একশো, পুরাই একটা প্রিমিয়াম ভাইব। অ্যান্ড গাইজ, বোটে ওঠার পরে কিন্তু ভুলেই যাবেন এটা একটা বোট, পুরাই ফাইভ স্টার হোটেল। এরপরে আমরা রুমে চলে আসি and this is our room. ভাই, এর চেয়ে সুন্দর রুম আমি কোনো হাউস বোটে দেখি নাই। সাথে ছিল attach washroom, twenty four hour A C and personal বারান্দা। তো এরপরে আমাদের ব্রেকফাস্ট দেওয়া হয়। ব্রেকফাস্টে দিয়েছিল খিচুড়ি, চিকেন, ডিম ও আচার। হাওরের সৌন্দর্য দেখতে দেখতে চলে আসে পেয়ারা মাখা এবং আমরাও পৌঁছে যাই ওয়াচ টাওয়ারে। আর আপনাদের বলে রাখি, ওয়াচ টাওয়ারে পানিতে নামা মিস করা মানে পুরো হাওর ট্যুর মিস। প্রথমে আমরা দুশো টাকা দিয়ে একটা নৌকা ভাড়া করে কিছুক্ষণ ঘুরলাম।
ওপারে মেঘের ঘটা, কনক বিজলি ছটা, মাঝে নদী বহে সাই সাই রে।
এবং তারপরে পানিতে নামলাম। এরপরে আমাদের হাউস বোট ছেড়ে দেওয়া হয় অ্যান্ড আমরা বোটের সুইমিং পুলে কিছুক্ষণ চিল করতে থাকি। এর মধ্যেই আমাদের দেওয়া হয় লাঞ্চ। লাঞ্চে ছিল হাওরের রুই মাছ, দেশি মুরগি, সবজি, ভর্তা ও ডাল। অ্যান্ড তাদের শেফের হাতে জাদু আছে ভাই, ফুড টেস্ট একশোতে একশো। একটা কথা আপনাদের বলে রাখি, বাস থেকে নামার পরে লেগুনা থেকে শুরু করে পাঁচ বেলা খাবার, সকাল সন্ধ্যায় স্ন্যাক্স, আনলিমিটেড চা, সবকিছুই কিন্তু থাকতেছে প্যাকেজের ভিতরে। বিকেলে আমাদের বোট চলে আসে টেকের ঘাটে। টেকের ঘাটের নীলাদ্রি লেক পুরাই একটা ড্রিমি প্লেস। এখানে আপনি প্রকৃতির মাঝখানে হারিয়ে যাবেন। তবে বর্ষাতে একটু সাবধান, না হলে এই অবস্থা হবে। এরপরে আমরা চলে যাই লকমাছড়া। লকমাছড়া ফুল অটো ভাড়া তিনশো থেকে চারশো টাকা। আপনারা যদি এক দুজন হন তাহলে বাইকেও যেতে পারেন। আর এইটা হচ্ছে একদম বাংলাদেশের শেষ প্রান্তে। এখান থেকে আপনি ইন্ডিয়ার বড় বড় পাহাড় দেখতে পারবেন। এরপরে সন্ধ্যায় আমরা বোটে চলে আসি এবং আমাদের স্ন্যাক্স দেওয়া হয়। প্রথম দিন রাত্রে আমাদের ডিনারে দিয়েছিল হাওরের মাছ, হাঁসের মাংস, ডাল ও সবজি। পরের দিন ঘুম থেকে উঠেই দেখি আমাদের বোট ছেড়ে দিয়েছে শিমুল বাগানের উদ্দেশ্যে। শিমুল বাগানের এন্ট্রি ফি পঞ্চাশ টাকা। আর এইখানে ঘোড়ায় চড়া সবচেয়ে বড় স্ক্যাম। আমাদের পরবর্তী স্পট বারিক্কা টিলা। অ্যান্ড গাইজ, আমি আপনাদের বলি, বারিক্কা টিলা কোনো অংশে সুইজারল্যান্ডের চেয়ে কম না। এখানে আপনি হেঁটেও যেতে পারবেন অথবা বাইকেও যেতে পারেন। আমি বাইকে গিয়েছিলাম, একশো থেকে দুইশো টাকার ভিতরে বাইক পেয়ে যাবেন।
আমরা পাহাড়ে উঠছি।
সৌভাগ্যক্রমে আমরা পেয়ে গেছিলাম বৃষ্টি। হাওরে বৃষ্টির চেয়ে ভালো আর কিছু হতে পারে না। এরপরে আমাদের নিয়ে আসা হয় জাদুকাটা নদীতে গোসল করার জন্য। গোসল শেষ করে আমাদের লাঞ্চ দেওয়া হয়। অ্যান্ড গাইজ, এই খাবারগুলো এত মজা ছিল, এখন আমার মুখে লেগে আছে। লাঞ্চে দিয়েছিল মুরগি, হাওরের ছোট মাছ, ভর্তা ভাজি ও ডাল। অ্যান্ড ছোট মাছটা আমার লাইফের খাওয়া বেস্ট ছোট মাছ। সব মিলে লাইফের একটা বেস্ট ট্যুর দিয়ে আসলাম। আপনারাও চাইলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি নিয়ে ঘুরে আসতে পারেন, মাস্ট রিকমেন্ডেড। হাওরের সুলতান ফোরে আপনি ছয় হাজার থেকে শুরু করে বারো হাজার পাঁচশো টাকা পর্যন্ত প্যাকেজ পাবেন। আমি যেই রুমে ছিলাম সেই রুমের ভাড়া ছিল এগারো হাজার টাকা। Thanks to হাওরের সুলতান তাদের বেস্ট সার্ভিস দেওয়ার জন্য, and thanks to you guys for watching this video. Allah Hafiz.